আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং সিলেটের অন্যান্য প্রতিষ্ঠানের ভাইয়েরা মিলে আমরা আসলে এটা বাজার মনিটরিং না, অ্যাকচুয়ালি এটা হলো আমরা মানুষদেরকে আশ্বস্ত করা এবং মানুষকে বোঝানো যে নিরাপদ একটি বৈষম্যহীন বাংলাদেশের জন্য আমরা যুদ্ধ করেছি একটি স্বৈরশাসকের বিরুদ্ধে। পৃথিবীর একটা স্বৈরশাসককে আমরা বিদায় দিয়েছি। আমরা চাই না নতুন করে আবার একটা অনিরাপদ বাংলাদেশ তৈরি হোক। সেই জন্য আমরা ব্যবসায়ী ভাইদেরকে এবং মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে, ভোক্তাদেরকে আমরা এটা বোঝাতে এসেছি যে আমরা যে অসাম্যের বিরুদ্ধে, বৈষম্যহীনতার বিরুদ্ধে যুদ্ধ করেছি, সে বৈষম্যহীন একটা রাষ্ট্র আমরা নিজেরাই তৈরি করতে পারি। সেটার জন্য প্রয়োজন আমাদের জনসচেতনতা এবং আমরা নিজে দুর্নীতি করব না, অন্যদেরকে দুর্নীতি করতে উৎসাহিত করব না, সিন্ডিকেট করব না, চাঁদাবাজকে চাঁদা দিব না, নিজে সৎ থাকবো, কোনো কিছু ময়লা, কী বলে, মালামালের সাথে ভেজাল মিশাবো না। এই জন্যই আজকে আমাদের এই কর্মসূচি, এই মনিটরিং। তো যার কারণে আজকে আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের অলরেডি শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করে ফেলবো। আমাদের অনেকগুলো কয়েকটা টিম এখানে কাজ করেছে, সবাই মানুষদেরকে আশ্বস্ত করেছে এবং ব্যবসায়ীরা বলেছে যে তাদের ব্যবসা বাণিজ্য ভালোই চলেছে, জিনিসপত্রের দাম সব কিছু স্বাভাবিক, রাষ্ট্র স্বাভাবিক এবং একটি সুন্দর বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ।
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখানে আজকের যে কর্মসূচি, এটা গতকালকে হঠাৎ করে আমরা এটা প্ল্যান করছি যে আমরা এখানে এই বিভিন্ন এরিয়াগুলোতে যে চাঁদাবাজি যেগুলো চলতেছে, এই চাঁদাবাজিগুলো কিভাবে বন্ধ করা যায় এবং আমরা ধাপে ধাপে বিভিন্ন এইখানে এই প্রশাসনিক যে কাজগুলো আছে ওইখানে যে দুর্নীতি কিভাবে বন্ধ করা যায় এবং শাহজালাল ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা যেভাবে আন্দোলন করে এখানে সিলেটে যে একটা পরিবেশ সৃষ্টি করছে, সিলেটে যেভাবে একটা এখানে এই সুন্দরভাবে একটা সাকসেসফুল অবস্থায় আসছে এখানে, এটার জন্য স্পেশালি শাহজালাল বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা স্টুডেন্টদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এখানে। আর আমরা আজকে থেকে যে অভিযানটা চলবে আমাদের এখানে, এটা প্রতিদিনই থাকবে এখানে, এটা সারা সিলেট শহর জুড়ে আমরা এই অভিযানগুলো পরিচালিত করব। আজকে আমাদের একটা সর্বশেষে একটা আমরা আলোচনা বৈঠক আছে, পরবর্তী দিনের কর্মসূচিগুলো আমরা সাজাবো এখানে। ওকে।
বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনী না থাকার কারণে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের ঘরবাড়ি লুটপাট ইতিমধ্যে কিছু দুর্বৃত্ত সন্ত্রাসীরা চালাচ্ছে এবং আমরা আজকে আসছি বাজার মনিটরিং করার জন্য এবং ব্যবসায়ীদেরকে সতর্ক করার জন্য। যদি কোনো সন্ত্রাসীরা এইরকম কোনো ধরনের চাঁদাবাজি করার চেষ্টা করে, তারা যেন শক্ত হাতে প্রতিহত করতে পারে এবং তারা যদি না পারে সেক্ষেত্রে আমাদেরকে জানানোর জন্য আমরা এই আপামর জনতা সেই ছাত্র সমাজকে সাথে নিয়ে সেটা শক্ত হাতে প্রতিরোধ করে তুলব। কারণ আমরা চাই না এই 24-এর বাংলাদেশে কোনো সন্ত্রাস জন্ম নিক, আমরা চাই না এই 24-এর বাংলাদেশে কোনো চাঁদাবাজ জন্ম নিক। আমরা চাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে প্ল্যাটফর্ম আছে সবাইকে সাথে নিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা সবার সহযোগিতা চাই এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যেভাবে এই মানুষদের পাশে যাচ্ছি, মানুষদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের সহযোগিতাও পাচ্ছি, আমাদেরকে বিভিন্নভাবে মানুষ আশ্বস্ত করতেছে যে যেন এই আন্দোলনটা আমরা সুন্দরভাবে চালিয়ে যাই। ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে ছিলাম, ইনশাল্লাহ আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।
মনিটরিং নিয়ে তো আমরা যখন বাজার মনিটরিং গিয়েছি, আমরা তখন প্রত্যেকজন বিক্রেতাকে জিজ্ঞেস করেছি যে ওনাদের অবস্থা কি বা বাজারের অবস্থা কি, ক্রেতারা কীরকম রিভিউ দিচ্ছে, কীরকম ক্রেতারা রেসপন্স করছে এগুলোর উপরে। এবং আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি যে ভবিষ্যতে কোনো রকমের চাঁদাবাজি বা সিন্ডিকেটের সম্মুখীন ওনারা হবেন না। এবং আমরা ওনাদেরকে এটাও প্রেরণা দিয়েছি যে ভবিষ্যতে যদি কোনো সিন্ডিকেট বা কোনো ধরনের চাঁদাবাজির সম্মুখীন হন, তাহলে যেন ওনারা সংঘবদ্ধভাবে সেটাকে প্রতিহত করেন। ধন্যবাদ।
সবাই যাতে একসাথে মিলেমিশে একটি আদর্শ পরিবারের মতো চলতে পারে, সেজন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। আর এই সহযোগিতাটা হচ্ছে আপনি আপনার জায়গা থেকে আপনি ন্যায্য মূল্যে বিক্রি করার চেষ্টা করবেন। আর আপনার লিস্ট কোথায়?
গুলিও খাইছি ওইদিকে।
আচ্ছা, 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 ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর আলু?
আলু 60 টাকা। এটা 100 টাকাই ছিল।
এরকম ছিল।
বাড়েও নাই, কমেও নাই।
আচ্ছা, এখন আমাদের অনুরোধ হচ্ছে আপনার কাছে যে আপনারা সবাই মিলে আমাদের সম্মিলিত প্রয়াসে আমরা কিভাবে একটি উন্নত, সমৃদ্ধশীল এবং একটি মানে আপনারা কম লাভ করে যতটুকু দিতে পারেন ওনাদেরকে দিন। Please, it's my humble request to you, if there is any syndicate, please inform us. ধন্যবাদ।